বাংলাদেশ ন্যাশনাল উইমেন্স ফুটবল টিমের সদস্য মনিকা চাকমা। মনিকা চাকমার নামে নাকি অনেক ফেসবুক পেজ এবং ফেসবুক আইডি, ফেক আইডি খোলা হচ্ছে। সেই ফেক আইডির বিষয়ে সবাইকে সতর্ক থাকতে নির্দেশ দিয়েছে মনিকা চাকমা। এবং মনিকা চাকমা এ সম্পর্কে কি বলেছেন তা আমরা দেখে নিব। তার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন।
আমি মনিকা চাকমা, বাংলাদেশ মহিলা ফুটবল দলের খেলোয়াড়। আসলে আমার নামে অনেক ফেক পেজ খোলা হয়েছে, ফেক আইডি খোলা হয়েছে, এগুলো নিয়ে আমি প্রবলেম ফেস করতেছি। কেননা সবাই মনে করতেছে পেজ আমার, আইডি আমার, তার জন্য সবাই অনেকেই মেসেজ দেয়। তো আসলে এগুলা যারা ফেক পেজ, ফেক আইডি খুলেছেন, প্লিজ তারা আপনারা বন্ধ করুন এসব। আমার আর সবার উদ্দেশ্য একটা কথা, একটা জিনিসই বলবো, সেটা হচ্ছে আজকে আমার এই আইডিটা, এটা আমার পার্সোনাল আইডি, আমি এটা আজকে চালু করছি। প্লিজ অন্য যে আইডিগুলোতে আপনারা আইডি আছেন, প্লিজ আপনারা আর মেসেজ দিবেন না ওইখানে। পরবর্তীতে যদি আপনারা প্রতারিত হন তাদের কাছ থেকে, হয়তো আপনারা মিস্টেক করে আমাকে মনে করে আমাকে বলতে পারেন বা আমাকে ভুল বুঝতে পারেন। আসলে এগুলো আমি চাচ্ছি না হোক। হচ্ছে আরেকটা হচ্ছে পেজ দশ কে ফলোয়ার, আসলে ওইটা আমার পেজ না, সবাই মনে করতেছে আমার পেজ, ওইটা আমার পেজ না। প্লিজ আপনারা ওই পেজ থেকে দূরে থাকুন, ওইটা ফেক পেজ। আমি আসলে।